প্রকৃত আহলে হাদিস আর প্রচলিত আহলে হাদিস এর মধ্যে পার্থক্য কি? প্রকৃত আহলুল হাদিস তারাই যারা নিজেদের নফসের উপরে, নিজেদের খাহেশাতের উপরে, নিজেদের সবকিছুর উপরে একমাত্র কোরআন এবং সুন্নাহকে প্রাধান্য দেয়, তারাই হচ্ছে প্রকৃত আহলে হাদিস। সম্পূর্ণ কোরআন সুন্নাহ অনুযায়ী তারা জীবন পরিচালনা করে, তারা জীবন যাপন করে কোরআন অনুযায়ী এবং সহিহ হাদিস অনুযায়ী। পৃথিবীতে যারা যেখানে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলে তারাই হচ্ছে আহলে হাদিস। বুঝতে পেরেছেন? কিন্তু আহলে হাদিস ও কোরআনও মানে না, হাদিসও মানে না, নামাজও পড়ে না, কোনো ইবাদতই করে না, ও আহলে হাদিস, ও খবিস, ও মরলে ওর উপরে শাস্তি শুরু হবে। কথা বুঝতে পারেন নাই? আহলুল হাদিস ওইটা নয় নামাজ পড়বে না দাবি করবে, মাঝে মধ্যে জুমার দিন যাবে, বুকে হাত বাঁধবে আর আরেকজনের সাথে টুকরা টুকরি করবে, ওটা আহলে হাদিস নয়, ও কলঙ্ক। আহলুল হাদিস হচ্ছে ওই ব্যক্তি যে নিজের নফসকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে নত করে দেয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলে তাই পালন করে, পবিত্র কোরআন এবং বিশুদ্ধ হাদিস অনুযায়ী জীবন যাপন করে। এই হচ্ছে প্রকৃত আহলুল হাদিস। আর প্রকৃত হানাফিরাও তারাই। প্রকৃত হানাফি কারা? যারা সম্পূর্ণ কোরআন এবং হাদিস মেনে নেয়। কেন আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, ইজা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন সহিহ হাদিস পাবে ওইটা কার মাযহাব? হানাফি মাযহাব। তার মানে হানাফি মাযহাবে জাল জয়ীফ হাদিস নাই, হানাফি মাযহাব হলো সহিহ হাদিস। এজন্য আমি বলি যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সহিহ হাদিস তার মাযহাব বলেছেন, তাই বুখারী ইমাম আবু হানিফার মাযহাব, মুসলিম ইমাম আবু হানিফার মাযহাব, হেদায়েত ইমাম আবু হানিফার মাযহাব নয়। কেন হিদায়ার ভিতরে জাল হাদিস রয়েছে, জয়ীফ হাদিস রয়েছে, মিথ্যা হাদিস রয়েছে, পৃষ্ঠায় পৃষ্ঠায় রয়েছে, ওটা আবু হানিফার মাযহাব নয়। তিনি বলেছেন সহিহ হাদিস তার মাযহাব, তাহলে বুখারী হলো তার মাযহাব। কথা বুঝতে পারেন নাই? আর উনি আরো বলেছেন, ইজা কুলতু কাওলা ইউখালিফু কিতাব আল্লাহ খাবরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতরুকু কাওলি। আমি যদি কোনো কথা বলি, আবু হানিফা যদি কোনো কথা বলি, ওই কথা যদি আল্লাহর বিরুদ্ধে যায় অথবা রাসূলের বিরুদ্ধে যায়, তাহলে তোমরা আমার কথা ফেলে দাও, আল্লাহর কথাকেই মানো, রাসূলের কথাকেই মানো। তাহলে আবু হানিফা একটা কথা বললো আর ওই কথাটা কোরআন বা হাদিসের বিরুদ্ধে গেল, এবার যদি আবু হানিফাকেই মানি তাহলে আবু হানিফার কথা মানা হবে?
না।
আবু হানিফাকে মানা হবে কখন? যখন আল্লাহকে মানবো, রসুলকে মানবো, আবু হানিফাকে ত্যাগ করব। কেন? উনি বলেছেন আমার কথা যদি ভুল হয় আল্লাহরটাই মানো, রাসূলেরটাই মানো। কথা বুঝতে পারেন নাই? ঠিক প্রকৃত হানাফিও তারা যারা কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী নিজেরা পরিচালিত হয়। আমি অনেক কথা আপনাদের সামনে বললাম, ভুল ভ্রান্তি হয়ে গেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক অতিথি এসেছেন, তারাও কথা বলবেন, আরো বক্তা রয়েছেন, তেনারা কথা বলবেন। আল্লাহ তাআলা আপনাদের কবুল করুন, জান্নাতের জন্য কবুল করুন, এই মজলিসকে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।